আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকের সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতের এই মহাসমাবেশ এক নতুন বার্তা দিল। জামায়াতের আমিরের কণ্ঠে ছিল অন্যায়ের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তোলার হুঙ্কার। এটা ছিল একটা ঘোষণা। তিনি বলেন, আগামীর বাংলাদেশে শুরু হতে যাচ্ছে আরও একটি লড়াই।
আমি শুধু বলতে চাই, আগামীর বাংলাদেশটা কেমন হবে? আমি বলি আর একটা লড়াই হবে ইনশাআল্লাহ। একটা লড়াই হয়েছে ফেসিবাদের বিরুদ্ধে, আর একটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, একটা লড়াই হয়েছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, আর একটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে। তিনি স্মরণ করেন শহীদ আবু সাইদদের, যাদের বুকের রক্তে শুরু হয়েছিল 24-এর আন্দোলন। যদি তারা না দাঁড়াতো, আজকে দাবি দেওয়া কেউ উচ্চারণও করতে পারত না। তিনি বলেন, শহীদদের হেয় করা যাবে না, অহংকার করা যাবে না। যে কেউ এমন করলে তার ভিতরেই ফ্যাসিবাদের বীজ।
অহংকার করে অন্য দলকে যেন তুচ্ছ তাচ্ছিল্য না করি, অরাজনৈতিক ভাষায় আমরা যেন কথা না বলি। যদি এগুলো আমরা পরিহার করতে না পারি, তাহলে বুঝতে হবে যারা পারবেন না, ফ্যাসিবাদের রোগ তাদের মধ্যে নূতন করে বাসা বেঁধেছে।
বক্তব্য চলাকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি, তবুও থামেননি। বসেই বলে যান, এই বাংলাদেশে তারা বুক পেতে না দিলে আমরা দেখতাম না। তার ঘোষণা ছিল স্পষ্ট, আরও একটি যুদ্ধ আসছে দুর্নীতি ও চাঁদাবাজির বিরুদ্ধে। তিনি বলেন, জামাত যদি ক্ষমতায় আসে কোনো মন্ত্রী প্লট নেবে না, ট্যাক্স ছাড়া গাড়ি চালাবে না, হাত দিয়ে টাকা চালাবে না, আর বরাদ্দ পেলে জনগণকে রিপোর্ট দিতে হবে।
আজ আমি ঘোষণা দিচ্ছি, লক্ষ জনতাকে সাথে নিয়ে যদি আল্লাহর ইচ্ছায়, জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাতে ইসলামী থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন, তাহলে কোনো এমপি, কোনো মন্ত্রী আগামীতে সরকার কিন্তু প্লট গ্রহণ করবে না।
নেটিজেনরা বলছেন, আজকে সোহরাওয়ার্দীতে জামায়াতের শুধু জমায়েত হয়নি, ঘোষণা হয়েছে এক নতুন রাজনৈতিক নীতির, যেখানে শহীদদের সম্মান, দুর্নীতিমুক্ত সমাজ আর দায়বদ্ধ নেতৃত্ব, এই তিনটি হবে ভবিষ্যতের ভিত।
কোনো এমপি এবং কোনো মন্ত্রী যদি তার নির্দিষ্ট কোনো কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন, কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের 18 কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবেন।
মঞ্চে বক্তব্য দেওয়ার সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন জামায়াতের আমির, কিন্তু তার কণ্ঠে আজ শোনা গেছে আগামীর বাংলাদেশ একটি নতুন যুদ্ধের ডাকের।
দুর্নীতি আমরা সহ্য করব না। এই বাংলাদেশটাই আমরা দেখতে চাই।
জামায়াতের এই মহাসমাবেশে অংশ নিতে ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে কয়েক লাখ নেতাকর্মী অংশ নিয়েছেন। দলটির পক্ষ থেকে সমাবেশে দেশের ডান ও ধর্মভিত্তিক ঘরানার রাজনৈতিক দলগুলোকে আমন্ত্রণ জানানো হয়েছে। সেসব দলের নেতৃবৃন্দ এসেছে এবং বক্তব্য দিয়েছে।
যারা দীর্ঘদিন এই দেশে শাসন করেছে তারা হিন্দু সম্প্রদায়কে প্রতারণা করেছে, নেগলেক্ট করেছে এবং ক্ষতিগ্রস্ত করেছে।
এখন দেখার বিষয়, আসন্ন জাতীয় নির্বাচনে নিজেদের অবস্থান কতটা শক্তভাবে তুলে ধরতে পারবে জামাত। দেশের বর্তমান রাজনৈতিক উত্তপ্ত পরিস্থিতিতে কতটা জনসমর্থন পাবে দেশের অন্যতম এই রাজনৈতিক দলটি।
ইসলামী শক্তির উপরে যে অত্যাচার, জুলুম, নিপীড়ন হয়েছে তার বিরুদ্ধে এই জনসমুদ্র হচ্ছে গণবিস্ফোরণের সৃষ্টি করেছে।
Hello Bangla news desk.
একটি অধ্যাদেশের মাধ্যমে লিগ্যাল ফ্রেম দিয়ে যারা জিতবেন তারা পার্লামেন্টে এটাকে রেটিফাই করবেন। এটা হচ্ছে আইনগত সিদ্ধান্ত এবং ভিত্তি। এর ব্যর্থ হলে এইটি বাংলার জনগণ মানবে না।